আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর একটি ভাষণ শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। হাসনাত আবদুল্লাহ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে উনি বক্তব্য দেন, জনগণ যদি পাশে থাকে তাহলে নাকি লন্ডনে থাকতে হয় না। আমি তার উদ্দেশ্যেই বলি, বিএনপির পাশে, বিএনপি জনগণের জনগণ তারেক রহমানের পাশে ছিল, আছে, থাকবে। আর উনি 17 বছর বিদেশে থেকে যেভাবে দল বিএনপিকে সুসংগঠিত করেছে, মানে চাঁদামুক্ত করেছে, যতগুলো লোক চাঁদাবাজি করতে চেয়েছিল, দলের অনিয়ম ভেঙেছে, প্রায় 26 থেকে 27 হাজার লোক তারা বহিষ্কার করেছে। আর সেই বহিষ্কারের লোকগুলো জামাতে অন্তর্ভুক্ত হচ্ছে, জামাতে তাদেরকে স্বাগত জানাচ্ছে। খুব ভালো লাগলো যে আমাদের হাসনাত আবদুল্লাহ খুব সাহসের সাথে কথা বলে, এমন সাহসের সাথে কথা বলে ভারতের হাই কমিশনারকে লাথি মেরে দিচ্ছে মোবাইলের মধ্যে। আসলে এগুলো বলে বাংলাদেশকে অস্থিরতা বানাচ্ছে, বাংলাদেশের উপর গজব তৈরি হওয়ার সুযোগ করে দিচ্ছে। মানে ভারত বাংলাদেশের মধ্যে একটা সমঝোতা আসবে তা না করে বাংলাদেশের ভারতের উপর একটা আক্রোশ সৃষ্টি করা হচ্ছে, যা আসলে জনগণের জন্য, দেশের জন্য কখনোই কল্যাণময় নয়। বিশেষ কথা আরেকটি কথা বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ছাত্রদেরকে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আলম এবং যারা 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 আরও মানে ডাক্তার যারা, হ্যাঁ তাসলিম যারা, আরও অন্যান্য যারা ছাত্রনেতা আছেন, তাদেরকে নাকি গানম্যান দিচ্ছেন, অস্ত্র দিচ্ছেন তাদের নিরাপত্তার জন্য। আবার অথচ যে অস্ত্র দিচ্ছে তার নিরাপত্তার জন্য, আর সেই ছাত্ররাই কিন্তু, ছাত্র নেতারাই কিন্তু আমাদের পুলিশ বাহিনীকে, সেনাবাহিনীকে অপমান লাঞ্ছিত করে, অস্ত্রদাহিনী প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদেরকে অপমান লাঞ্ছিত করে। এই যে আপনার নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো এক সময় বলেছেন কিছুদিন আগে, আমাদের সেনাবাহিনীর মাথায় নাকি ঘিলু নাই, কোথায় থেকে কি ট্রেনিং করে না করে, বিদেশ থেকে প্রদর্শনী থেকে অস্ত্র কিনে এনে বাংলাদেশে নিয়ে আসে, সেই অস্ত্র নাকি সেনাবাহিনী চালাতে পারে না। খুব অপমান লাঞ্ছিত করেছে আমাদের বাহিনীকে, সেনাবাহিনীকে ভুয়া বলতেছে ছাত্ররা, সেনাবাহিনীর টুকাই, তারপরে মূর্খ, মানে কত বড় বড় কথা তারা বলতেছে। আমি হাসনাত আবদুল্লাহকে বলতে চাই, তোমরা যারা গানম্যানের সহযোগিতায় নিজের হ্যাডম দেখাচ্ছ, জনপ্রিয় দেখাচ্ছ বা তোমাদের নিরাপত্তা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছ, তোমাদের চেয়ে হাজার গুণ বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিরা এবং মুক্তিযোদ্ধা স্বাধীন হওয়ার পর অনেক ব্যক্তিরা এই দেশ যারা অক্লান্ত পরিশ্রম করে একটা রাষ্ট্র ছিনিয়ে নিয়ে আসছে, তারাও কিন্তু এরকম গানম্যানের নিরাপত্তা চায় নাই বা দেয় নাই সরকার। আমরা জানি না যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোমরা কি জাদু করেছো, কি তাবিজ করেছো, তোমাদেরকে ছাড়া তারা কিছুই বোঝে না। জনগণের উপর কোনো ভরসা নাই, ছাত্রদের উপর ভরসা। তোমাদের যে কত বড় সাহস সেটা কিন্তু আমরা জানি। এই গোপালগঞ্জ তোমরা শেখ মুজিবুরের নাম ঠিকানা একদম মানে মানে ধ্বংস করে দিতে চাইছো, নাম মুছে ফেলতে চাইছো, সেই গোপালগঞ্জের মানুষের তারা খেয়ে তোমরা সেনাবাহিনীর সহযোগিতা ট্যাঙের ভিতরে পালিয়ে গোপালগঞ্জ থেকে আসতে হয়েছে। তাহলে কোনটাকে জনগণের ভালোবাসা বলবা? জনগণ কোনটাকে বলবা? জনগণ কার পাশে ছিল, তোমাদের পাশে না জনাব তারেক রহমানের পাশে? তারেক রহমান আগামী 25 তারিখ বাংলাদেশে আসবে, 25শে ডিসেম্বর। দেখবা সারা বাংলাদেশে কি হয়, ঢাকা শহর কি হয়। কিন্তু আমরা জানি তারপরও কিছু কালো ব্যবসায়ী, কালো রাজনীতিবিদ আছে যারা দেশটাকে ভালোবাসে না, নোংরা রাজনীতি করতে চায়, দেশটাকে অস্থিরতা বানাতে চায়, দেশটাকে মানে সামনে যেন নির্বাচন বানচাল হয়। তারেক রহমান আগমন উপলক্ষে কত নাটকই হয়তো বাংলাদেশে ঘটে যেতে পারে, কিন্তু তাই বলে মানুষের ভালোবাসা সিক্ত থেকে তারেক রহমান বঞ্চিত হবে না। বিএনপি একটা জনপ্রিয়তা দল ছিল, আওয়ামী লীগের মতো তারা সন্ত্রাস পালে নাই, ঠিক আছে? অন্য দলের কথা আমি বাদই দিলাম, বললাম না আপাতত। তারেক রহমান সাহেব এমন একটা নেতা যার বাবা প্রেসিডেন্ট, মা প্রধানমন্ত্রী, উনি একটা মহৎ বড় একটি দলের প্রধান। উনি বাংলাদেশে আসতেছে, জনগণের প্রতিটা গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, তারেক রহমান দেশে আসতেছে, বাংলাদেশে নির্বাচন হবে। 17 বছর পর বাংলাদেশে নির্বাচনের একটি ছোঁয়া বাংলাদেশে দেখতে পারবে। আমি হাসনাত আবদুল্লাহকে বলবো বা এনসিপি যারা মুখপাত্র বা রাজনীতি করেন, তোমরা কাউকে ছোট করে কথা বলো না, তোমাদের রাজনীতি তোমরা করো, ঠিক আছে? তোমাদের রাজনীতি তোমরা করো। তোমরা কি করেছো ছাত্রদের আগে, তোমরা কি খেয়েছো, কি পড়েছো, এখন তোমরা কি খাচ্ছ, কিভাবে চলাফেরা করতেছো, মানুষ কিন্তু সবই জানে, দেখতেছে। তোমরা এখন কি গরিব আছো না হাজার কোটি টাকার মালিক আছো, জনগণ কিন্তু জানে তোমরা কি করেছো। আমরা সাবেক সেনা সদস্য, আমরা কিন্তু সব জানি, আমরা সব বুঝি। কে দপ্তর থেকে সচিব পরিবর্তন করেছে, কে ডিসি পরিবর্তন করেছে, কে এসপি পরিবর্তন করেছে, কে ওসি পরিবর্তন করেছে, কে বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান পরিবর্তন করেছে, ডিজি পরিবর্তন করেছে, মহাপরিচালক পরিবর্তন করেছে, কত টাকার বিনিময়ে, এগুলো কিন্তু মানুষ জানে। আস্তে আস্তে সব বের হবে। কার কাছে, কোন দলের কাছে কত হাজার হাজার কোটি টাকা, এই টাকা দিয়ে বাংলাদেশে অস্থিরতা, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই যথেষ্ট। তাই বাংলাদেশে নির্বাচন যেন না হয় সেই রূপরেখাই কিন্তু এগিয়ে আসতেছে। আমি একটি কথা জনগণকে বলে যেতে চাই, আওয়ামী লীগ খারাপ ছিল আমরা সকলেই জানি, দল বল নির্বিশেষে আওয়ামী লীগ ছাড়া 5ই আগস্টের কিন্তু সকল মানুষ আওয়ামী লীগের পতনের জন্য রাস্তায় নেমেছিল। কিন্তু আওয়ামী লীগ থেকে মুক্তি পেয়ে, দেশ মুক্তি পেয়ে ডক্টর ইউনূসের সময় বাংলাদেশের মানুষ কি সত্যি শান্তিতে আছে? হ্যাঁ, শান্তিতে আছে, শেখ হাসিনা নাই। কিন্তু সত্যি কি মানুষ শান্তিতে আছে? ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কোন কাজটা জনগণের জন্য কল্যাণময় হয়েছে? শুধুমাত্র আন্দোলন, প্রতিহিংসা, খুন, খারাপি, ধর্ষণ, লুটপাট এবং দুর্নীতি কোনটা না হয়েছে? আমরা সংস্কার বলতে কি বোঝাই? সংস্কার বলতে কি আমরা দুর্নীতি মুক্ত করতে পেরেছি?
শুধু এতটুকু, আমরা দুর্নীতিমুক্ত করতে পেরেছি বাংলাদেশে, তাহলে মানুষের খুন খারাপি বিচার কি বাংলাদেশে ঘটবে বা কি বাংলাদেশের উন্নতি হবে? সবাই যার যার স্বার্থ নিয়ে রাজনীতি করছে, কে ক্ষমতায় আসতে পারবে, কোন দল ক্ষমতায় আসবে, সবারই ক্ষমতার লোভ, ছাত্র থেকে শুরু করে সব ক্ষমতার লোভ, তারা পাগল হয়ে গেছে। সংসদে কে এমপি হবে, মন্ত্রী হবে, যদি জানে যে নির্বাচন করলে কেউ সংসদ সদস্য হতে পারবে না, তাই জাতীয় সংসদ, জাতীয় সরকার গঠন করতে হবে সব দলের থেকে, যেন সবাই লুটে পুটে খেতে পারে। জনগণ যাকে চায় তাকে যেন সংসদ, জনগণ যাকে চায় তার সংসদে যাওয়া দরকার নাই, সিলেকশনে সংসদে যেতে হবে। বাহ, কি সুন্দর বাংলাদেশের রুল রেগুলেশন। প্রিয় দেশবাসী, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল হাসনাত আবদুল্লাহকে নিয়ে। আমি ধন্যবাদ জানাই গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নূর, একটা বাঘের বাচ্চা, ঠিক আছে, নুরুল হক বাঘের বাচ্চা একটা, তাকে গানম্যান দিয়েছিল, সে গানম্যান প্রত্যাহার করেছে এবং বলেছে যে আমার যদি মরণ হয়, আমি যদি মারা যাই, আমার কবরের সাথে, আমার লাশের সাথে উপদেষ্টাদেরকেও দাফন করে দিয়েন। তার মানে কতটুকু ক্ষোভ ছিল উপদেষ্টাদের। আসলে কি উপদেষ্টারা ভালো রাষ্ট্র চালাচ্ছেন? একজন ভালো রাষ্ট্র চালাচ্ছে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আর সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানোর জন্য কি মাস্টার প্ল্যান, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাতে পারলেই তাহলে প্রশাসন তাদের নিয়ন্ত্রণে থাকবে, আর যেই তাদের চয়েস মতো যে উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাবে, মাটির পুতুল হয়ে তাদের দিক নির্দেশনা শুনবে। কিন্তু আমরা সেটা মানতে দিব না। ডক্টর ইউনূস স্যার যা করতেছেন খুবই ভুল করতেছেন, জনগণের পাশে থেকে নয়, কয়েকজন ছাত্রদের পাশে থেকে উনি দেশটাকে অস্থিরতা বানাচ্ছেন। তা আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, সুষ্ঠু একটি নির্বাচন হোক এবং প্রতিটি কেন্দ্রে প্রিজাইডিং অফিসার এগুলো বাদ দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাগণদেরকে এই 17 বছর নির্বাচনকে প্রতিষ্ঠিত করতে হলে সেনাবাহিনী বা নৌবাহিনী, বিমান বাহিনীর একজন করে কর্মকর্তা প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করুক। আমি মনে করি একটি সুন্দর একটি রাষ্ট্র এবং একটি গণতন্ত্র এবং একটি সুন্দর ভোট পরিবেশন হবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় দেশবাসী, আমি এনসিপির কথাই আবারও বললাম, হাসনাত আবদুল্লাহ মুখে যা বলো বাস্তবে কিন্তু এত সহজ নয়। তোমাদের অল্প বয়স, যে চ্যাটাং চ্যাটাং করে কথা বলো, সে কথাগুলো দেশে শান্তি ফিরে আসে না, কখনোই শান্তি ফিরে আসবে না। উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করতেছ, তোমরা ভারত বাংলাদেশের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলতেছ। আজকে তোমাদের আক্রোশে আজকে দীপুচন্দ্র দাস নামে একটি নিরীহ ছেলে ধ্বংস হয়ে গেল। কই তার পরিবারের পাশে কয়েক কোটি টাকা রাষ্ট্র দেওয়া উচিত ছিল। আজকে সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য, হিন্দু মুসলিম দাঙ্গা, সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য তোমরা সেই পথ তোমরা তৈরি করে দিয়েছো। বাংলাদেশের বিরুদ্ধে ভারত মিছিল করতেছে, আমাদের নেপাল বাংলাদেশের পতাকা পুড়তেছে, আমাদের হৃদয়ের চেয়েও দামি, মানুষের চেয়েও দামি আমাদের বাংলাদেশ পতাকা, সম্মানের জায়গা। আজকে তোমাদের এই উচ্ছৃঙ্খল বক্তব্যের জন্যই, তোমাদের এই কর্মকাণ্ডের জন্যই আজকে মানুষ বেপরোয়া হয়ে গেছে, ছাত্ররা বেপরোয়া হয়ে গেছে। যদি আমার এই কথাগুলো ভুল বলে থাকি, I am sorry. প্রিয় দেশবাসী, আমার এই কথাগুলোর যুক্তিযুক্ত আছে কিনা আপনারা অবশ্যই বলবেন। ছাত্ররা যেভাবে কথা বলছে, সেটা অত্যন্ত মর্মান্তিক। তারা মুখ দিয়ে যা আসতেছে তাই বলতেছে। আমি ডক্টর ইউনূস স্যারকেও বলবো, আপনি ছাত্রদেরকে যে প্রশ্রয় দিয়েছেন, মাথায় তুলেছেন, আপনি তাদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন। ঠিক আছে? তারা দেশ গড়ার জন্য নয়, তারা এখন অর্থের লোভ হয়ে গেছে, ক্ষমতার লোভ, তারা মানে মাথায় ঘুরপাক খাচ্ছে। কারণ এত সুন্দর করে ডক্টর ইউনূস আসার পর তারা যে ক্ষমতা অপব্যবহার করেছে, ডক্টর ইউনূস যদি আরও 5 বছর থাকে তাহলে তো তাদের আর হিসাবের বাইরে, তারাই রাষ্ট্রীয় প্রধান হয়ে যাবে, তারাই জাতীয় নেতা, বিশ্ব নেতা হয়ে যাবে। জনগণের প্রয়োজন নেই, ডক্টর ইউনূস থাকলেই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দেবেন, আর যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।